আমাকে ছেড়ে দাও।
চুপচাপ আমাদের কথা মানবে নাকি জোর করে মানাবো? কি দেখছো? ধরো ওকে।
মা, রাত হয়ে যাচ্ছে, সময় ভালো না। আমি তোমাকে কোথাও যেতে দেব না। আমি তো এই এলাকার ডিএম, রাতের যে কোনো সময় বেরোলেও আমার কিছু হবে না। আমার বন্ধুর ফোন এসেছে। আমার বন্ধুর বিবাহ বার্ষিকী, আমি থামবো না, আমি যাবই। আমি কাপড় বদলাচ্ছি। ও মাই গড, মনে হচ্ছে আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে। এখানে সাহায্য করার মতো কেউ নেই। এখন আমি কোথায় যাব? আমি এখানেই অপেক্ষা করি, হয়তো কেউ এদিক দিয়ে যাবে।
আজ যদি মদের সঙ্গে কাবাবও জুটে যায় তাহলে তো মজাই হবে।
মনে হচ্ছে আশপাশে কিছু লোকের শব্দ পাচ্ছি, হয়তো কেউ যাচ্ছে।
মনে হচ্ছে কোনো মেয়ের আওয়াজ শুনেছি। শব্দটা এই দিক থেকেই আসছে।
আমার মনে হয় আমাকে ডাকতে হবে। এখানে কেউ আছে? কেউ কি আমার কথা শুনছে? মনে হচ্ছে পুলিশ আসছে। আল্লাহ শুক্রিয়া, ওরাই পুরো সাহায্য করবে। প্লিজ স্যার, আমাকে সাহায্য করুন।
হ্যাঁ? বলো জান, আমরা তোমার কিভাবে সাহায্য করতে পারি?
শুধু আমাকে বাড়ি পৌঁছে দিন, এটাই চাই।
আমরাই তো নিজেরাই সাহায্য চাই ম্যাডাম, আমরা আপনাকে কিভাবে সাহায্য করব?
আমি যদি এদের বলি যে আমি ডিএম, তাহলে এরা আমার খাতির করবে আর কিচ্ছু বলবে না।
হ্যাঁ?
দেখো, আমি একজন ডিএম।
এই অভিনয় আমাদের সঙ্গে করো না। তুমি ডিএম হও বা না হও, আজ রাতটা আমাদেরই, আর তুমিও আমাদের। যেন ক্ষুধার্ত সিংহ জঙ্গলে হরিণ পেয়ে গেছি না। ধরো ওকে, মজা চখাই। আমরা তিনজন যা বলবো ঠিক তাই করবে। আমাদের কথা শোনো, নলে এই রাতটা তোমার জন্য খুব কঠিন হবে। তুমি যদি আমাদের সঙ্গে না আসো, আমরা জোর করেই নিয়ে যাব।
আমাকে ছেড়ে দাও।
চুপচাপ আমাদের সঙ্গে চলো। চলো, ওকে পুরনো হাভেলিতে নিয়ে যাই। ম্যাডাম, ম্যাডাম, বদনাম তো মদেরই, আসল নেশা তো তোমার মধ্যেই।
আমার সঙ্গে এমন করো না, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। প্লিজ আমাকে ছেড়ে দাও। আমি তোমাদের কথা মানবো।
এখন মজা লাগছে তো? আরো মজা করতে হবে। অনেকক্ষণ ধরে তুমি নাটক করছিলে, এখন তোমার সব নাটক শেষ। আগে ভাবা উচিত ছিল। মনে হচ্ছে কোনো ধনী পরিবারের মেয়ে। এখনো তো কিছুই করিনি, আসল মজা হবে হাভেলিতে।
স্বপ্নেও ভাবিনি এমন দিন আসবে, রাস্তায় সত্যি সত্যই এমন কাউকে পেয়ে যাব। আমার প্রস্রাব লাগছে।
কি দেখছো? ধরো ওকে।
দৌড়াও, তাড়াতাড়ি করো।
আমার পা গর্তে আটকে গেছে, এখন কি করব?
তাড়াতাড়ি।
স্যার, আমি ডিএম ম্যাডাম বলছি। পুলিশরা আমাকে পুরনো হাভেলিতে বন্দি করে রেখেছে।
কোথায় পালাবে? ওকে ঘরের ভেতর নিয়ে চলো। তো অনেক দৌড়াচ্ছিলে, তাই না? সিংহের নখর থেকে হরিণ বাঁচতে পারে না। এই রাতটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। এখন আমাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। চুপচাপ আমাদের কথা মানবে নাকি জোর করে মানাবো? ওই পুলিশগুলোকে ধরো, চলো ওদের থানায় নিয়ে যাই। সরি ডিএম ম্যাডাম, আমরা সময় মতো পৌঁছাতে পারিনি।
ওদের গাড়িতে তোলো, এখন আদালতে ফয়সালা করবে।
ম্যাডাম, আপনার কাছে কি এদের বিরুদ্ধে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ স্যার, এই ফোনে সব তথ্য আছে। জি স্যার, আমার কাছে সব প্রমাণ আছে। ওদের নিজের ফোনের রেকর্ডিং আমার কাছে রয়েছে। চুপচাপ আমাদের ইচ্ছা পূরণ করো, নইলে তোমার প্রাণে বাঁচবে না।
এই পুলিশদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, কারণ তারা তাদের ইউনিফর্মের অপব্যবহার করে ভয়ঙ্কর অপরাধ করেছে।
আমাদের জীবন ধ্বংস হয়ে গেছে। আমি এত বড় অফিসার ছিলাম, সব শেষ হয়ে গেল।
মা, যদি আমার মায়ের মতো আপনিও এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে আমাদের ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করুন।
আপনারা আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন, ভারত না পাকিস্তান? নিচে কমেন্টে লিখুন।